হাতে গোনা মাত্র দুইটি দিন, তারপরে উদ্বোধন হয়ে যাবে দীঘার সমুদ্র সৈকতের সামনে আমাদের জগন্নাথ দেবের মন্দির। এবং এই জগন্নাথ দেবের মন্দিরটি 30শে এপ্রিল অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়া দিনে এই মন্দিরটি উদ্বোধন করা হইবে। এই মন্দিরের উদ্বোধন করার সাথে সাথে কিন্তু এবং জগন্নাথ দেব এবং সুভদ্রা বলরাম ওনাদেরকেও কিন্তু একই সাথে প্রাণ প্রতিষ্ঠার কাজকর্ম করা হইবে বলে জানা গিয়েছে। তবে চতুর্দিক এলাকায় এই খবর বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়েছে এবং সবাই উৎসুক হয়ে রয়েছে দীঘা জগন্নাথ দেব মন্দিরের অন্দরমহলের দৃশ্য দেখার জন্য, যে মন্দিরের ভেতরটা কেমন বা কীভাবে হয়েছে। তো চলুন তাহলে আজকে আপনাদের জন্য Biswajit vlog 790 নিয়ে এলো দীঘার সমুদ্র সৈকতের মাঝে গড়ে ওঠা দীঘার জগন্নাথ দেবের মন্দিরের অন্দরমহলের দৃশ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিশাল বিশাল আকার মন্দিরের চারপাশে স্তম্ভাকারকৃত রয়েছে পর্বতশিলার মতো, ঠিক যতটা পুরীর মতো দেখতে জগন্নাথ দেবের মন্দির আকৃত প্রায় রূপ, ঠিক তেমনটা না হলেও একইভাবে কিন্তু রূপান্তরিত করার চেষ্টা করেছেন এখানকার মানুষেরা। তবে এই মন্দিরটি করতে কত কোটি টাকা খরচ হয়েছে তা আমার হয়তো জানা নেই, আপনারা জানে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সামনে প্রশাসনিক মানুষজন এগিয়ে যাচ্ছেন, আমাদের রাজ্য সরকার পুলিশজন আপনার ভিডিওর মাধ্যমে দেখলেন। এবং এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে একটা আলাদা অনুভূতি আমরা অনুভব করতে পারছি এখন, যা একটা বাক্যের মধ্যে প্রকাশ করা কখনোই সম্ভব নয়। আপনারা যখন এই মন্দির উদ্বোধন তথা মন্দির উদ্বোধন পরে আমাদের জগন্নাথ দেবকে দর্শন করতে আসবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। মন্দিরের দ্বিতীয় কক্ষের মধ্যে প্রবেশ করতে সামনে দেখতে পেলাম সাদা সাদা চতুর্দিকেই কিন্তু মার্বেল দিয়ে সুসজ্জিত করেছে মন্দিরটিকে। তবে পূর্ব মেদিনীপুর জেলার বিখ্যাত জায়গা একটি নাম দীঘা, এবং এই দীঘার একটি সমুদ্র সৈকত নামে বিখ্যাত ছিল। হয়তো এবার মানুষজন দীঘার সমুদ্র সৈকত অথবা জগন্নাথ দেব নামে চিনবে মেদিনীপুরবাসীকে। সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি ততই যেন হৃদয়টা জগন্নাথ জগন্নাথ করছে। তাহলে আপনারা দেরি করছেন কেন? একবার জয় জগন্নাথ বলে সনাতনীর পরিচয় দিন এই ভিডিওর মাধ্যমে। এরপরেই যে মন্দিরটির ভেতরে আমরা প্রবেশ করব বা যে কক্ষদ্বারটির মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব, তার পরবর্তী কক্ষতেই আমাদের সর্বদা বিরাজমান করবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এবং সনাতনী ধর্মের এই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের আরেক রূপ হিসেবে পূর্ণ বিবেচনা করে থাকি। তবে এই জগন্নাথ দেব সর্বপ্রথম কিন্তু উদ্ভব হয়েছিলেন আমাদের পুরীতে।
মানুষের আর কতই না কিছু শখ, কেউ কখনো বেড়াতে যায় দীঘার সমুদ্রের ঢেউ খেতে, আবার হয়তো দেখা যাবে অনেক ভক্ত সনাতন মানুষ যাচ্ছেন এই দীঘাতে শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শন করতেন। তবে যেমন পুরীতে সমুদ্র সৈকত এবং জগন্নাথ দেবের দর্শন, ঠিক তেমনই দীঘাতেও কিন্তু 2025 সাল থেকেই শুরু হয়ে যাবে আমাদের জগন্নাথ দেবের দর্শন এবং সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করার সেই সুন্দর মুহূর্ত। তবে মন্দির পর্যবেক্ষণ করতে কিন্তু রাজ্য প্রশাসন পুলিশেরাই প্রথমে আধিকৃত এখানে হয়েছেন এবং তারা নিজেরাই দর্শন করছেন যে প্রভু জগন্নাথ দেব কোথায় থাকবেন। এখানে কিন্তু তার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত মানুষজন কিন্তু একত্রিত হয়ে কিছুক্ষণ পরেই কিন্তু বা কয়েক মুহূর্ত পরে দীঘার আরেক পাশে নাম জড়িয়ে যাবে জয় জগন্নাথ বলে।